এই রেসিপিটা একদম পারফেক্টলি করার জন্য কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আমি শেয়ার করব। এছাড়াও কড়াইশুঁটির পুর বানানোর জন্য কী এমন দিলে টেস্টটা আরও অনেক বেশি বেড়ে যায় সেটাও জানাবো। আজকের রেসিপি আমি তৈরি করছি কড়াইশুঁটির কচুরি। আসুন দেখে নেওয়া যাক আজকের কড়াইশুঁটির কচুরি তৈরি করতে কী কী লাগছে। এখানে আমি বাজার থেকে 500 গ্রাম কড়াইশুঁটি কিনে এনেছি। এবার এই কড়াইশুঁটিগুলোকে আমি ছাড়িয়ে নেব। তো দেখুন, এখানে কড়াইশুঁটিগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি। এবার আমি একটা মিক্সিং জার নিয়ে নেব আর এই জারের মধ্যে কড়াইশুঁটিগুলোকে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি 5টা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখানে পেস্টটা করার জন্য দিয়ে দেবো 1 কাপ মতো জল। জলটা একটু বেশি দিলে পেস্টটা কিন্তু খুব স্মুথ হবে। তো দেখুন, আমি পেস্টটা তৈরি করে নিয়েছি। গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়ার মধ্যে দিয়ে দিলাম 25 গ্রাম মতো বাটার। বাটারটাকে খুব ভালো মতো মেল্ট করে নিতে হবে। আমি এখানে একটা কথা বলছি, আপনারা চাইলে এখানে ঘি বা সাদা তেল ব্যবহার করতে পারেন, কিন্তু বাটারটা দিলে টেস্টটা কিন্তু খুবই সুন্দর হয়। পুরো পারফেক্ট বিয়ে বা কোনো কাজবাড়ির মতো খেতে কিন্তু খুব সুন্দর লাগে কচুরিগুলোকে। তো আমি কড়াইশুঁটির পেস্টটা এর মধ্যে দিয়ে খুব ভালো মতো নাড়াচাড়া করে নেব। এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়ে খুব ভালো মতো আমাকে এটা মিশিয়ে নিতে হবে। 5 থেকে 7 মিনিট খুব ভালো মতো মিশিয়ে নেব। তো দেখুন, কড়াইশুঁটির পুরটা কিন্তু আমার খুব ভালো মতো রেডি হয়ে গেছে। আমি এবার এটা নামিয়ে নেব। কড়াইশুঁটির পুরটা দেখুন নামিয়ে নিয়েছি আর একদম ঠান্ডা করে নেব, আর অনেকটা শক্ত হয়ে গেছে। এবার আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেব 250 গ্রাম ময়দা। আমি এখানে 250 গ্রাম ময়দা ব্যবহার করেছি। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দেবো স্বাদ মতো চিনি, দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। এবার আমাকে ময়দাটা খুব ভালোভাবে ময়ান দিয়ে দিতে হবে।
ময়দাটাকে কিন্তু খুব ভালোভাবে ময়াম দিতে হবে, এতে করে কচুরিগুলো কিন্তু পারফেক্ট ফুলবে আর খুব সুন্দর খাস্তা হবে। দেখুন আমার ময়ামটা খুব ভালো মতো দেওয়া হয়ে গেছে। এবার আমি অল্প অল্প জল মিশিয়ে ময়দাটা মেখে নেব। খুব বেশি জল ব্যবহার করবেন না, তাহলে কিন্তু ময়দাটা অনেকটাই নরম হয়ে যেতে পারে। তো আমি খুব বেশি নরমও করিনি, আবার খুব বেশি শক্তও করিনি, এইরকমভাবে একটা ডো আমি তৈরি করে নিয়েছি। এটাকে আমি একটু সাদা তেল মাখিয়ে 30 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেবো রেস্টে। 30 মিনিট বাদে আপনাদের সাথে আমার আবারও দেখা হচ্ছে। 30 মিনিট হয়ে গেছে, আমি এবার চাপাটা খুলে দিলাম। দেখুন আমার ময়দাটা কিন্তু অনেকটাই ফুলে উঠেছে। এবার হাত দিয়ে একটু মেখে ছোট ছোট আমি লেচি কেটে নেব। আপনারা যেমন বড় বা ছোট সাইজ খেতে পছন্দ করেন কচুরির, তেমনটাই কিন্তু তৈরি করে নেবেন। আমার আবার লুচি বলুন রুটি বলুন খুব বেশি বড় ভালো লাগে না, তাই আমার পছন্দ মতো আজকের আমি মিডিয়াম সাইজের কচুরিগুলোকে আমি তৈরি করার জন্য লেচি তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে গোল করে হাত দিয়ে একটু চ্যাপটা করে নেব। একটা লেচি আমি নিয়ে নিয়েছি, হাত দিয়ে দেখুন আস্তে আস্তে এরকম একটা খুলি তৈরি করে নেব। নিচের দিকটা খুব বেশি চাপ দেবেন না, তাহলে কিন্তু পুরটা দিলে যখন বেলবেন তখন ফেটে যেতে পারে। তাই ওপর দিকটা দিয়ে আলতো হাতে আস্তে আস্তে খুলিটা আমাকে তৈরি করে নিতে হবে। তো দেখুন এইভাবে খুলি আমি তৈরি করে নিয়েছি। এবার কড়াইশুঁটির পুরটা আমি ওর ওপরে দিয়ে দেব। তো কড়াইশুঁটির পুরটা মাঝখান বরাবর দিয়ে দিয়েছি। এবার মুখগুলোকে আস্তে আস্তে এইভাবে চেপে আমাকে বন্ধ করে দিতে হবে, যাতে করে না বাইরে পুরটা বেরিয়ে আসে। তো দেখুন খুব সুন্দর করে মুখটা কিন্তু বন্ধ করে দিয়েছি। এবার হাত দিয়ে একটু নাড়ুর মতো করে পাকিয়ে নেব, এতে করে গোল বলের মতো হয়ে যাচ্ছে। আর হাত দিয়ে একটু এরকমভাবে চ্যাপটা করে নেব। তো প্রত্যেকটা লেচিগুলো কিন্তু আমার একইভাবে তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি বেলে নেব। হাতে একটু আগে থেকে তেল মাখিয়ে নিয়েছি। আর দেখুন আঙুল দিয়ে দিয়ে এইভাবে আস্তে করে একটু চাপ দিলে অটোমেটিক কিন্তু বেলনার মতো বেলাও হয়ে যাচ্ছে। দেখুন আমি আজকে যে পদ্ধতিতে আজকে কড়াইশুঁটির কচুরিটা তৈরি করে দেখাচ্ছি, আপনারাও বাড়িতে এইরকমভাবে কড়াইশুঁটির কচুরি তৈরি করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে।
তো এই রকম করে আমি বেলে নিয়েছি। প্রত্যেকটা কড়াইশুঁটি কিন্তু একই রকমভাবে আমি বেলে নেব। আর বেলার সময় বন্ধুরা খুব বেশি চাপ দিয়ে বেলবেন না, এতে করে ভেতরে যে পুরগুলো আছে বাইরে কিন্তু বেরিয়ে আসবে, তাই আলতো হাতে কিন্তু বেলে নিতে হবে। তো সমস্ত লেচিগুলো বেলে নেওয়া হয়ে গেছে। এবার দেখুন গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল। তেলটাকে খুব ভালো মতো গরম করে নিতে হবে। তেলটা আমার খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার একটা একটা লেচি আমি দিয়ে খুব ভালো মতো করে ভেজে নেব। আর এইরকমভাবে সাইড থেকে যদি লুচিগুলোর ওপরে একটু করে তেল ছিটিয়ে দেন তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি ফুলে উঠবে। দেখুন কত সুন্দরভাবে কিন্তু কড়াইশুঁটির কচুরিটা ফুলে উঠেছে। এবার একইভাবে প্রত্যেকটা kochuri কিন্তু আমি এইরকমভাবে ভেজে নেব। আর কতটা খাস্তা হয়েছে দেখতেই পাচ্ছেন। তো প্রত্যেকটা kochuri আমি একইভাবে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের আমার এই কড়াইশুঁটির রেসিপিটা আপনাদের কেমন লেগেছে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে কিন্তু একদম ভুল করবেন না। আর এর আগেও কিন্তু আমার koraishutir kochuri recipe already চ্যানেলে দেওয়া আছে, লিঙ্কটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। তো প্রত্যেকটা kochuri আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন কতটা বড় বড় বলের মতো হয়েছে আর পুরোটাই খাস্তা হয়েছে। আপনারাও বাড়িতে এই রকমভাবে তৈরি করে খেয়ে দেখবেন আর আমাকে কিন্তু কমেন্টে মতামত জানাতে একদম ভুল করবেন না। আপনাদের সাথে কিন্তু আমার আবারও দেখা হবে নেক্সট কোনো রেসিপি বা ব্লগে। তো আপনাদেরকে একটু সামনে থেকে আমি দেখাচ্ছি, দেখুন কচুরিগুলো কিন্তু পারফেক্ট একদম বিয়ে বা অনুষ্ঠান বাড়ির মতো তৈরি করে নিয়েছি। আমি আজকের আলুর দমের সাথে পরিবেশন করেছি, আপনারা চাইলে ছোলার ডাল বা চানা পনিরের সাথেও ব্যবহার করতে পারেন। তো দেখুন কত সুন্দর পারফেক্ট হয়েছে কচুরিগুলো। সবাই ভালো থাকবেন, আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। ধন্যবাদ।